হ্যাঁ, আমি জব করছি, আমি একটা হাউজিং এ আছি সেলসে। তার পাশাপাশি আমার একটা ছোটখাটো কাপড়ের ব্যবসা আছে, যেটাকে আমি শোরুম করার পরেই আসলে সবার সামনে আনতে চাচ্ছি। হোপফুলি আমরা এবছরই একটা শোরুম করতে পারবো। দুর্বিষহ অবস্থা বলতে আসলে সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে যে টানা হ্যাচড়াটা চলছিল, আমি ওগুলো আর নিতে পারতেছিলাম না। সিম্পলি ভাই, আমি একদম মানে পাগল হয়ে যাচ্ছিলাম। সকালবেলা উঠলেই আমি শুনতাম আমাকে নিয়ে এটা হইছে, আমি নাকি এই কাজটা করছি যেখানে আমি ওই কাজটা করি নাই। বিকালে হলে শুনতাম যে আমি ওইটা করছি ওইটা করছি। তো আমি ওগুলো কোনো কাজই দেখা যাচ্ছে করি নাই, বাট আমার দোষ হয়ে যাচ্ছে, আমার ঘাড়ে চলে আসতেছে। আমি এই ব্যাপারগুলো সিম্পলি আর টানতে পারছিলাম না, আমি নিতে পারতেছিলাম না একদমই। দ্যাটস আমার মনে হয়েছে যে আমার একটা ব্রেক দরকার, আমার একটা গ্যাপ দরকার, আমার নিজেকে আরেকটু গোছানো দরকার, আর একটু সাজানো দরকার। That's why I took a break. বিদেশে পাড়ি জমানো আপাতত স্থগিত আছে, যেহেতু আমি এখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান করার ট্রাই করছি। বিদেশে মানে চলে যাওয়ার ব্যাপারটা আসলে খুবই আবেগ তাড়িত হয়েই করেছিলাম। আমার কিছুই ভালো লাগছিল না, এই দেশে থাকতে ইচ্ছা করছিল না। এখন আমার সামনে আরো তিনটা ছবির কথা চলছে। তো ছবি তিনটা সিনেমার সাথে আসলে চুক্তিবদ্ধ না হলে আমি কিছুই বলতে পারছি না। আমাদের ইচ্ছা হচ্ছে সবকিছু মিলায়ে মহরত একটা ধুমধাম করে করার। এখন দেখা যাক কি হয়।